সামনের সাসপেনশন আগে ছিল হচ্ছে টেলিস্কোপিক, এখানে এসে ইউএসডি দেওয়া হয়েছে, পারফরমেন্স খুবই ভালো। পেছনের সাসপেনশন ঠিক যেরকম খারাপ, পেছনের ব্রেকও ওরকম খারাপ, চাকাটা ওরকম খারাপ, ব্যালেন্সও ওরকম খারাপ। আজকে আমরা রাইড করছি হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও। এটার হর্নেটের আগে কোনো জায়গায় কি সিবি ব্যবহার করা হয়েছে কিনা, কোনো জায়গায় ওইভাবে তো সিবি দেখতেছি না। যাই হোক, মূলত হচ্ছে হর্নেট সিবি হর্নেটই ছিল, সিবি হর্নেট ওয়ান সিক্সটি এর আগে যেগুলো ছিল, অ্যান্ড তারপরে এগুলো আসছে টু পয়েন্ট ও একশো চুরাশি পয়েন্ট সামথিং সিসির ইঞ্জিন নিয়ে। আর আজকে হচ্ছে আমরা এই হর্নেটটা নিয়ে আমি একটা মিটিংয়ে যাচ্ছি, মূলত আমি ওটা বলতেছি পরে। মূলত হচ্ছে এই হর্নেটটা নিয়ে আমরা বের হইছি অ্যান্ড আমি যাব একটু উত্তরার ওই পাশটাতে। তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে হর্নেট রাইড এক্সপিরিয়েন্স অ্যান্ড এই হর্নেটটা কত কিলো চালাইছি একটু দেখি। এই হর্নেটটা হচ্ছে আমি নিছিলাম সতেরোশো কিলোতে অ্যান্ড এটা এখন চলছে পঁচিশশো একষট্টি কিলো। আর কত কিলো এই বাইকটা চালাবো এটা আমি এখনো পর্যন্ত জানি না, মানে মোটামুটি পঁচিশশো কিলো পার করছি, তাহলে সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মোটামুটি আটশো কিলোমিটার চালায় ফেলছি। আটশো কিলোমিটার চালানো আর এক হাজার কিলোমিটার চালানোর এক্সপিরিয়েন্স অলমোস্ট সেম বলা যায়। অ্যান্ড এই বাইকটা নেওয়ার পর আমি সব ধরনের রাস্তাতেই এই বাইকটা চালাইছি, কারণ এই বাইকটা নিয়ে আমি গেছি হচ্ছে মাওয়া রোডে, একটা কাজ ছিল ওই দিন। অ্যান্ড এই যে এই জায়গাটা কিন্তু খুব রিস্কি একটা জায়গা রে ভাই। আচ্ছা, এই রোডটা, এই বাইকটা নিয়ে আমি মাওয়া রোডে গেছি, এই বাইকটা নিয়ে আমি সিবিআর এর সাথে চালাইছি অ্যান্ড অন্যান্য অনেক পাওয়ারফুল বাইকের সাথেও চালাইছি, নর্মাল বাইকের সাথেও চালাইছি। যে কোনো বাইকের সাথেই চেঞ্জ করা যায়, মানে যে কোনো বাইকের সাথেই আপনি ক্রুজ করতে পারবেন, তালে তাল মিলিয়ে চলতে পারবেন। এমন না যে এই বাইকটা নিয়ে আপনি পেছনে পড়ে যাবেন, বা এমন না যে অন্যান্য বাইক আপনাকে, মানে আপনি অনেক আগে চলে যেতেছেন অন্য বাইক আপনাকে ধরতে পারতেছে না, ওইরকম কোনো সিচুয়েশনের মধ্যে পড়বেন না। নর্মালি এই বাইকটা সার্বিক সব রাস্তার জন্যই ঠিক আছে। রিসেন্ট একটা বাইক সামনে আসার কথা আছে, ওটা হচ্ছে কি যেন এক্সপি টু হান্ড্রেড বা এরকম কিছু, না কি যেন হোন্ডার একটু অ্যাডভেঞ্চার টাইপের। তো আমি প্রথমে ভাবছিলাম ওটা মনে হয় দুইশো সিসির ইঞ্জিন নিয়ে আসতেছে। আচ্ছা, আমরা এই বাইকের রিভিউতে আসতেছি, তার আগে একটু কথা বলে নিই। আমি ভাবছিলাম ওটা দুইশো সিসির ইঞ্জিন নিয়ে আসতেছে, কিন্তু কালকে আমি পরে একটু ঘাটাঘাটি করলাম অ্যান্ড অন্যান্য ইন্ডিয়াতে বাইকটা অলরেডি চলতেছে, ডুয়েল চ্যানেল এবিএস সহ বাইকটা আসতেছে, এটার জন্য ভালোই লাগতেছে, নতুন একটা বাইক আসতেছে। বাট দুশো হলে আমার আর একটু ভালো লাগতো, কারণ এই বাইকটার মধ্যে যে ইঞ্জিনটা দেওয়া হয়েছে এটা ওই যে সিবি হর্নেটের ওই সিবির ব্যাপারটা আছে, মানে সিটি বাইক মনে হয়, সিবি দিয়ে মনে হয় সিটি বাইক লিবারেট করলে মনে হয় সিটি বাইকে আসে। তো শহরের বাইকের জন্য ঠিক আছে, কিন্তু ওই বাইকটার শেপটা দেওয়া হয়েছে হচ্ছে অনেকটা সিবি ওয়ান ফিফটি এক্স এর মতো। সিবি ওয়ান ফিফটি এক্স, ওটাতেও কিন্তু সিবি কথাটা আছে, কিন্তু ওয়ান ফিফটির পরে আবার এক্স আছে, এবং ওটা হচ্ছে ডিওএইচসি ইঞ্জিন, এটা কিন্তু এসওএইচসি ইঞ্জিন এটা। অ্যান্ড সেম ইঞ্জিনের বাইক যদি হয় হচ্ছে নতুন যেটা আসতেছে কি এক্সপি টু হান্ড্রেড বা এরকম কিছু একটা, তাহলে আমার মনে হয় যে আসলে এইটার ফিল আর ওইটার ফিল সেমই হবে, অ্যান্ড ওইটার সিটিং পজিশন এটার চেয়ে আর কি কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে ইঞ্জিন পাওয়ার, এটা শহরের জন্য ঠিক আছে, মানে শহরের জন্য যে কোনো বাংলাদেশের যে কোনো বাইকের সাথে এই বাইকটা নিয়ে আপনি গ্রুপ রাইড করতে পারবেন। কিন্তু একটা অ্যাডভেঞ্চার বাইক আমার মনে হয় আর একটু পাওয়ারফুল হলে ভালো হতো। এখন বলতে পারেন যে আসলে একশো পঞ্চাশ সিসিতে তো সিবি ওয়ান ফিফটি এক্স ছিল, সিবি ওয়ান ফিফটি এক্স যেটা একশো পঞ্চাশ সিসিতে ছিল ওটা ডিওএইচসি, ওটা একটা পারফরমেন্স ইঞ্জিন, সিবিআরে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় ওই ইঞ্জিনটার ব্যাপার হচ্ছে ওইটার মধ্যে লিকুইড কুল সহ ওইটা ইঞ্জিন অ্যান্ড ডিওএইচসি মানে ডুয়েল ক্যাম। তো ওইটার ব্যাপারটা আসলে ওটা একটা পাওয়ারফুল ইঞ্জিন, ওইটা স্পিডের দিকে বলেন টর্কের দিকে বলেন সব দিকে সামঞ্জস্য রেখে ওই বাইকটা বানানো হয়েছে। কিন্তু এখন এই নতুন যেটা আসতেছে টু হান্ড্রেড, আমি জানি না আসলে এই বাইকটা কতটুকু বাইক। এটা যদি না থাকতো আমি বলতাম যে হ্যাঁ ওই বাইকটা একটা ভালো বাইক, বাট এটা যেহেতু আছে already Hornet two point two, সেহেতু ওইটা আসলে কতটুকু মার্কেটে ইম্প্যাক্ট পড়বে, ওইটার কারণে ইম্প্যাক্ট ফেলতে পারবে কতটুকু ওই বাইকটা, এই ব্যাপারটা নিয়ে আমি একটু সন্দিহান আছি। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এই বাইকে আছি আমরা এই বাইকেই থাকি, এই বাইকটার এক্সপিরিয়েন্সগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হোন্ডা যে কাজটা করছে, হোন্ডা হচ্ছে আগের হর্নেটটাকে বন্ধ করে এই হর্নেটটাকে বাংলাদেশে দিচ্ছে। বাংলাদেশে না আসলে ওভারঅল ওভারঅল এই জিনিসটাই করছে, আগের হর্নেটটাকে বন্ধ করে এই নতুন হর্নেটটাকে দেওয়াতে হর্নেট যাদের দরকার তারা আর এখন দুইটা অপশন নাই যে আগেরটা কিনবে এটা কিনবে না, অথবা আগেরটা বিক্রি করে এটা কিনবে, ওই ব্যাপারটা রাখিই নাই। আগেরটা আপনি চাইলেও এখন নতুন আর পাবেন না, যাও দোকানে যা ছিল এতদিনের মধ্যে ওগুলা বিক্রি টিক্রি সেল মানে শেষ হয়ে গেছে। দুই হাজার চব্বিশের পরে মনে হয় না আর পঁচিশে নতুনটা কোনো প্রোডাকশন আসছে বা এরকম কিছু। তো এইখানে হচ্ছে আমরা উপনীত হয়েছি, মানে এই জায়গায় এসে হচ্ছে এখন আমরা দাঁড়াইছি। তাহলে এই অবস্থায় এই বাইক ছাড়া যেহেতু অন্য কিছু কেনার নাই, এখন এটার একটু বিচার বিশ্লেষণ করতেই পারি। এই যে একটা হার্ড ব্রেক করছি ভাই, এই বাইকের সবচেয়ে খারাপ যে দিকটা ওইটাই এখন হয়েছে। এটা এই বাইকটা যদি আমি বেচি এটার পেছনে কারণ একটাই থাকবে যে এই বাইকটার পেছনের চাকা স্লিপ করে ইমার্জেন্সি ব্রেকিংয়ে। এটা আগেরটাতেও করতো অ্যান্ড এটাতেও করে, এই হলো ব্যাপার। তো আমরা আশা রাখবো যে অবশ্য নতুন যেটা আসতেছে টু হান্ড্রেড ওই যে অ্যাডভেঞ্চার টাইপের, ওইটা একটু ই নিয়ে আসতেছে, পেছনেও ডুয়েল চ্যানেল এবিএস সহ আসতেছে হয়তো বা, এদিক থেকে ওটা আবার ভালো হবে, অ্যাপ্রিসিয়েট। তো এই বাইকটার কি ভালো কি খারাপ পাইছি, এটা পাঁচ গিয়ারের একটা বাইক, প্রত্যেকটা গিয়ারে ভালো পাওয়ার, এটা যেমন ভালো পাইছি। এটার মিটার একটু ছোট হলেও সব ইনফরমেশন আছে, এটা ব্যাটারির পাওয়ার সহ দেখা যায়, আরও বেশ কিছু ফাংশন টাংশন আছে। মিটারের মধ্যে আমি কোনো কমতি এই বাইকে পাই নাই। লুকিং গ্লাস আগে হর্নেটে যেটা ছিল এটাতে ওইটাই আছে, অ্যান্ড লুকিং গ্লাস এটা যথেষ্ট পরিমাণ ভালো, লুকিং গ্লাসের ভিজিবিলিটি নাইস। এই বাইকের হ্যান্ডেলটা অনেক বেশি সুন্দর, কম্প্যাক্ট অ্যান্ড ধরতে অনেক বেশি মজা। সিটিং পোস্চার বা সিটিং পজিশনের সাথে হ্যান্ডেলিং, হ্যান্ডেলের হ্যান্ডেলিংটা অনেক বেশি মজার। গ্রিপ অনেক বেশি ভালো দেয় হোন্ডা, আগের হর্নেটেও ভালো ছিল, এই হর্নেটেও গ্রিপগুলো অনেক বেশি ভালো বলবো আমি। এত চিকন, আমি চিকন গ্রিপ পছন্দ করি আর কি, এই জন্য হয়তো আমার কাছে এটা একটু বেশি ভালো লাগে। সুইচের ব্যাপার যদি বলতে হয়, সুইচের মান খারাপ না। হঠাৎ করে হর্নেট ধরলে মনে হয় সুইচগুলোর মান বেশি ভালো না, বাট যখন আপনি রেগুলার ইউজ করবেন তখন এটার সাথে ইউজ টু হয়ে যাবেন এবং আপনার এই সুইচ ভালো লাগা শুরু হবে, এই সুইচ অবশ্যই ভালো লাগা শুরু হবে। মোটামুটি সব সুইচ আছে এই বাইকে, ইঞ্জিন কিল থেকে শুরু করে হ্যাজার্ড পর্যন্ত আছে। এখানে একটা হ্যাজার্ড আছে যেটা দিলে হচ্ছে চারটা ইন্ডিকেটর একসাথে ব্লিঙ্ক করবে। অ্যান্ড হ্যাজার্ডের নিচে হচ্ছে ডান হ্যান্ডেলে এটা সেলফ স্টার্ট, অ্যান্ড এই পাশে হাই বিম লো বিম। এছাড়াও এখানে পাস, পাসের সুইচটা দেখলে মনে হয় যে ভাঙ্গে ভাঙ্গে অবস্থা, বাট ভাঙ্গে না কিন্তু। অ্যান্ড এখানে লুকিং ইয়া ইন্ডিকেটরের লেফট অ্যান্ড রাইট, আর নিচে হর্ন একটা থাকে, আমি বদলায় দুইটা লাগাইছি। অ্যান্ড দুইটা হর্নের মধ্যে আমি রিলে দিয়ে লাগাইছি, যে কারণে নিশ্চিন্তে দুইটা হর্ন চলতেছে, কোনো রকম কোনো ঝামেলা নাই। ট্যাঙ্ক ক্যাপাসিটি মেবি বারো লিটার। আর যদি এটার মাইলেজ নিয়ে কথা বলতে হয়, এটার মাইলেজ একটা দেড়শো সিসি বাইকে যেমন মাইলেজ, এটার মাইলেজ ওরকম পাওয়া যায়। আমি একটা দেশি বাইকারের ভিডিওতে দেখলাম যে হর্নেট, তারপরে F Z four version four and Gixxer, এগুলোর সাথে যখন মাইলেজ কম্পেয়ার করছে এক কিলো এদিক সেদিক মনে হয় হয়েছে। তো একটা দেড়শো সিসি বাইকের সাথে যদি তুলনা দেন, এই বাইকের মাইলেজ মোটামুটি খারাপ না। সামনের চাকাটা ভালো দিছে একশো দশ সেকশনের, যেটা ব্রেকিংয়ে ভালো কনফিডেন্ট দেয়, অ্যান্ড সাথে এবিএস খুবই ভালো। সামনের সাসপেনশন আগে ছিল হচ্ছে টেলিস্কোপিক, এখানে এসে ইউএসডি দেয়া হয়েছে, পারফরমেন্স খুবই ভালো। পেছনের সাসপেনশন ঠিক যেরকম খারাপ, পেছনের ব্রেকও ওরকম খারাপ, চাকাটা ওরকম খারাপ, ব্যালেন্সও ওরকম খারাপ। মানে লাইট ওয়েট বাইক, খুব সুন্দর ম্যানুভার করা যায়, কিন্তু পেছনের ব্রেকটা যদি আরেকটু ভালো দিত বা পেছনের ব্রেকে যদি এবিএস সহ আসতো, তাহলে এই বাইকটা ভালো হইতো। অ্যান্ড এই বাইকটা মোটামুটি কম দামে একটা পাওয়ারফুল বাইক হওয়াতে আমার মনে হয় ফোর ভির পর খাড়া টানের একটা বাইক এটা হইতে যাইতেছে সামনে, এই ব্যাপারটা আমার মনে হয়। মানে ফোর ভি তো আসলে <laughs> ওই জায়গা তো আসলে মনে হয় না বাংলাদেশে দ্বিতীয় কোনো বাইক নিতে পারবে যে একটা বাইক এত সেল অ্যান্ড এত মানে মডিফিকেশন করা লোকজন কিনছে এবং এত মানে অনেক সেল হয়েছে, আর এতগুলা ভেরিয়েন্টেও ছিল। এই বাইকটা যদিও একটা ভেরিয়েন্টেই আসে, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস ভেরিয়েন্টেই আসে শুধু, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। তো যেখানে আমরা ছিলাম সার্বিক আমি বলবো যে আসলে বাইক এটা ভালো, পেছনের ব্রেকটা একটু আসলে আপগ্রেড করা উচিত। একশো চল্লিশ সেকশনের টায়ার, সাইডওয়াল সত্তর, এরপরে যদি এই অবস্থা হয় তাহলে কেমনে হবে বলেন? মেবি ওভাল শেপের টায়ার এই কারণে, ফ্ল্যাট টায়ার হইলে হয়তো এরকম হইতো না। ওভাল শেপের টায়ারের কারণে ম্যানোভারিং সিস্টেমটা মানে অনেক বেশি স্মুথ, এটাতে ইজিলি বের হয়ে যাওয়া যায়। অ্যান্ড ইঞ্জিন পাওয়ারের ব্যাপারে যদি বলেন, ইঞ্জিন পাওয়ার এটা তো বললাম শুরুতেই, আসলে ঢাকা শহরের জন্য বেস্ট একটা ইঞ্জিন, বেস্ট ইঞ্জিনের বেস্ট বাইক আমি বলবো। আর সার্ভিস বা নষ্ট মষ্ট হওয়ার যে ব্যাপারটা, এটা সার্ভিস বা নষ্ট হওয়ার কোনো ব্যাপার আমি পাই নাই। আটশো কিলোতে আমি যদি কোনো সার্ভিস না করতাম তাও মনে হয় এমনিই চলতো। তারপরে আমি একটা সার্ভিস দিয়ে নিয়েছিলাম, তবে সার্ভিসে কোনো কাজ পাই নাই। পঁচিশশো ছাব্বিশশো কিলোর একটা বাইকে এখনো পর্যন্ত কোনো কাজই আসে নাই। তবে ভালোর মধ্যে ভালো যেমন অনেক আছে, খারাপের মধ্যে খারাপ আছে। এটার এই থ্রটলের ফ্লি ফ্রি প্লের অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে করা যায় না বা হাত দিয়ে করা যায় না, সাইড কিট খুলে দেন করতে হয়। এটা মানে খুবই বাজে একটা ব্যাপার দিচ্ছে। এটার ক্লাচের অ্যাডজাস্টমেন্টটা এখানে কোনো জায়গা রাখে নাই, নিচ থেকে করতে হয়। এটা খুব বাজে একটা জিনিস দিচ্ছে। ক্লাচ মোটামুটি ঢিল ঢালিয়া আছে, অতটা টাইট না, মানে খারাপ না, ইঞ্জিন ব্রেক যথেষ্ট পরিমাণ ভালো হয়। হেডলাইটের আলোটা আরও অনেক বেশি ভালো দিতে পারতো, মানে বলে না যে ভালো দিতে পারতো, বাট এটার ক্ষেত্রে আমি বলবো যে আরও অনেক বেশি ভালো দেওয়া উচিত ছিল। এরকম একটা সিটি বাইকের মধ্যে হেডলাইটের আলো বলতে গেলে নাই, যদিও এর চেয়ে খারাপ হেডলাইটের বাইকও বাংলাদেশে আছে, বাট এটার আলোটা আমার মনে হয় আর একটু বেশি দেওয়া উচিত ছিল। হোন্ডা আসলে লাইটের দিকে একটু দুর্বল, এটা স্বীকার করতেই হবে, অ্যান্ড ওইটা এখানেও ধরে রাখছে। Side look, front look and সব কিছু এই বাইকটার ভালো, যে কারণে বাইকটা আমার কাছে এখনও পর্যন্ত আছে। মানে আমার কাছে এমটি ফিফটিন থাকার পরেও এই বাইকটা আছে, কারণ হচ্ছে এই বাইকটা দেখতে একদম খারাপ না। তবে পেছনের পাশটা আর একটু উপরে উঁচু করলে বাইকটা আর একটু স্পোর্টি হইতো, বাট এটা যেহেতু একটা রিয়েল কমিউটার এই জন্য পেছনের পাশ উঁচু করে নাই, অ্যান্ড উঁচু করার দরকারও আসলে মনে আমি করি না, এটা জাস্ট একটা মনের ক্ষোভ বা ভাব প্রকাশ করলাম, আর কিছুই না, একটা চাহিদা আর কি। বাট এটা একটা real city bike and real commuter, এটা যা করছে ঠিক আছে। পেছনের সামনের সিট দুইটাই মোটামুটি চলে, খারাপ না, দুইজন সুন্দরী বসে যাওয়া যায়। বাট পেছনের সাসপেনশনের জন্য অনেকে ফ্যামিলি নিয়ে এই বাইকটা কিন্তু একটু ভয় পায়, কারণ সাসপেনশনটা ভালো না তো, বউয়ের গালি খাইতে হবে বউরে নিয়ে যদি রওনা হন। আর এখানে কি ঘটছে, এখানে জায়গাটা দেখে মনে হইতেছে সামথিং রং, কিছু তো একটা ঘটছে, তা নাহলে ব্রিজের উপরে ফাঁকা কিন্তু নিচে উঠার জায়গাটা এরকম কাহিনী কিচ্ছা কেন? চলেন তো সাইড দিয়ে একটু আগায় যাই। একদিন কিছুদিন আগে আমি নিচ দিক দিয়ে গিয়েছিলাম ভাই, এই রাস্তার নিচ দিয়ে যায় যে বিপদে পড়ছিলাম, আর নিচ দিয়ে যাওয়ার সাহস করব না। এখানে কি কোনো কিছু অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কীরকম যেন এখানটা এসে সবাই থমকে যাচ্ছে। সামথিং রং। হ্যাঁ মার্সিডিজ, ও অ্যাক্সিডেন্ট না, মার্সিডিজ নষ্ট হয়ে গেছে। আরে এত দামি দামি গাড়ি এরকম নষ্ট হয়ে রাস্তায়, তা আবার হলুদ প্লেটের গাড়ি। <laughs> দেখেন অবস্থা, পাওয়ার মানে আশি পর্যন্ত এই বাইকটা এত সুন্দর উঠে, কিন্তু ওই যে ভয় ওইখানেই, ব্রেক যখন করবেন সামনের ব্রেক তো ঠিক আছে ফাইন, ব্রেকিংও অনেক জোশ, কিন্তু ভয়টা লাগে কি যে আসলে হঠাৎ ইমার্জেন্সি যদি ব্রেক করা দরকার পড়ে পেছনের ব্রেকটা কতটুকু আসলে আপনাকে সাপোর্ট দিবে। ফাঁকা রাস্তায় টানতে ভালোই লাগে, কিন্তু যখন মনে হয় যে ব্রেক করলে তো স্লিপ করতে পারে, তখন একটু মনটা খারাপ হয়ে যায়। এছাড়া বাইক ঠিক আছে, বাজেট অনুযায়ী বাইকের মধ্যে অনেক ভালো কিছু দেওয়া হয়েছে। বাইকটা যদি আপনি স্লো সফট চালান, নিজের দিকে খেয়াল করে চালান, তাহলে অবশ্যই বাইকটা থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন অ্যান্ড আপনাকে ফুয়েল এফিসিয়েন্সি সহ একটা সুন্দর রাইডের এক্সপিরিয়েন্স দিবে। এনাদের আবার কি হয়েছে, এই কুকুরের বাচ্চা কি অ্যাক্সিডেন্ট করছে? এই জায়গায় কুকুরের বাচ্চা উঠলো কোত্থেকে? আরে ভাই কি কি যে ঘটে রাস্তায়। যাই হোক, যেখানে ছিলাম আমরা ওখানে ফেরত আসছি। যেহেতু আমি আবার ফিটনেসের সাথে জয়েন করছি, আপনারা যারা জানেন না তাকে তাদেরকে বলি, আমি আট নয় বছর হলো ফিটনেস নিয়ে কাজ করছি অ্যান্ড এই ট্রেডে আমি জবও করছি। তো ফিটনেস নিয়ে আমার বেশ একটা দুর্বলতা বা আগ্রহ আছে, বাট বেশ বড় একটা গ্যাপ থাকাতে আমার আবার ডেভেলপ করতে বা ওইখানে মানে কামব্যাক করতে অনেক সময় লাগতেছে। এই জন্য হচ্ছে আমার যে গুরু ছিল মেহরান মামা, মেহরান মামার সাথে একটু দেখা করতে যেতেছি, একটু কনসাল্ট করবো সাপ্লিমেন্ট এই সমস্ত ব্যাপার নিয়ে একটু বিশেষ আলাপ আছে আজকে, কারণ এগুলো একটু আমার জানা দরকার। অনেক কিছু এখন মনে নাই, নতুন অনেক প্রোডাক্ট আসছে, নতুন অনেক ইনস্ট্রুমেন্ট আসছে জিমে, যেগুলো সম্পর্কে আমার আইডিয়া অনেক কম, কারণ আমি অনেক বছর আগে এগুলা থেকে বের হয়ে গেছি। এই হলো অবস্থা। যাক, তাহলে আমরা আজকে ভিডিও আর বড় করবো না, এই বাইকটা নিয়ে এই ছোট্ট কিছু কথা বলার ছিল। আরও কিছু প্রশ্ন থাকলে আমি আরেকটা রিভিউ ভিডিও ফাইনালি বানাবো এই বাইক নিয়ে, এই জন্য আপনারা প্রশ্ন চাইলে এই ভিডিওর নিচে কমেন্টে বলতে পারেন। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নেই, কারণ মেহরান মামার সাথে একটু আলাপ আলোচনা করে আমার একটু ওইদিকে একটু মাথা খাটাই, কি কি প্রশ্ন ওনাকে করতে হবে, একটা স্ক্রিপ্ট সাজাই আর কি। <laughs> যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.